আজকের মতবিনিময় সভা সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, সকলের কাছে আমার সালাম এবং আদাব। এখানে যে আলোচনার কথা মোটামুটি আমরা সকলের কাছে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে আগামীতে দুর্গাপূজা, দুর্গাপূজাত আমরা সবে একতাবদ্ধ থাকিয়া যেমনি দুর্গাপূজাটার মাঝে কোনো অশৃঙ্খলা না হয় আর কোনো নমুনার অশান্তি না হয়, আমরা যেহেতু হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবে মিলিয়ে এই দেশে বাস করি, এই হিসাবে একে অন্যের সহযোগিতায় যে কোনো সময় যে কোনো কাজে আমরা থাকার দরকার। আর যেহেতু আমাদের এই নেতা এই তারেক রহমানের নির্দেশ এবং আমাদের এই কমল এই কমলগঞ্জ শ্রীমঙ্গলের মাটি ও মানুষের নেতা হাজী মোহাম্মদ হাজী সাহেব যেহেতু নির্দেশ দিয়েছেন, আমরা সকলের উপরে একটু দায় দায়িত্ব আছে, আমরা সঠিকভাবে আমরা যার নিজ নিজ এলাকার, এখানে একটা কথা হয়েছে যে যার এলাকার যে পূজা মণ্ডপ হল আছে, আমরা যদি আমরা এলাকা ভিত্তিক যার এই এই পূজা মণ্ডপ যেখানে পূজা চলে এখানে যদি আমরা নিজ নিজ এলাকার যার পক্ষ থেকে এটা দায়িত্ব নেই, ইনশাল্লাহ কোনো নমুনার অশৃঙ্খলা হয়েছে না। আর বিএনপির এটার অভ্যস্ত আছে, সতেরো বছর হয়তো বিএনপি আছিল না, সতেরো বছর দিয়া একটু ধারণা নাই, কিন্তু এর আগর মায় মুরব্বিয়ান যারা আছে এরা তো অবশ্যই একটা ধারণা আছে বিএনপির এই সময়ে বিএনপি সরকার ক্ষমতার থাকতে যে এমন কোনো দুর্ঘটনা আওয়ামী লীগ এই এই আওয়ামী লীগের আমলের কথা তো অনেক কিছু, এটা যাই হোক এটা যেহেতু সংক্ষিপ্ত বক্তব্য, এই বিএনপির আমলে কোনো সময় হিন্দু মুসলমানের মধ্যে কোনো নমুনার ঝগড়া বিবাদ, আমরা এলাকা আমরা হয়তো দেশ বিদেশ হয়তো এই ভ্রমণ না করতাম পারি জানি, কিন্তু আমরা এলাকা ভিত্তিক আমরা দুই সাইড ইউনিয়ন থানায় এই সমস্ত এলাকা তো আমরা এইভাবে হিন্দু মুসলমান মিলিয়া বড় ধরনের কোনো নমুনার শৃঙ্খলা অশান্তি বিরাজ করতে আমরা সবে মিলেমিশি চলছি। আগামী যে দুর্গাপূজা এটা যাতে তারা সুন্দরভাবে করতে পারে এই আশা এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।